যদি আমি আপনাকে বলি যে তাকে কেটে দেওয়াটা আপনার ভাববার শাস্তি নয়, আপনি ভাবছেন যে No Contact তাকে চূর্ণ করবে, সেই নীরবতা তার বুকের মধ্যে প্রতিধ্বনিকা হবে এবং তাকে ভেঙে দেবে। কিন্তু এখানে কঠিন সত্যটা হল, বেশিরভাগ নারী এটা আশা করে, তারা এটা দেখেছে, এমনকি তারা এর জন্য প্রস্তুতিও নিয়েছে। যোগাযোগহীনতা হয়তো আওয়াজ বন্ধ করতে পারে, কিন্তু এটি অহংকারকে ধ্বংস করে না। এটি ক্ষমতার গতিশীলতাকে উল্টে দেয় না, এটি তাকে অনুতপ্ত করে না। আপনি এখানে আছেন কারণ আপনি বিশ্বস্ত ছিলেন, আপনি সর্বস্ব দিয়েছিলেন, আপনি তাকে আপনার বিশ্বাস, আপনার সময়, আপনার শক্তি দিয়েছিলেন। আর যখন সে চলে গেল, সে কেবল আপনাকে একাই ফেলে যায়নি, সে আপনার যোগ্যতা নিয়ে প্রশ্ন জাগিয়ে গেছে। সেটা ক্ষত নয়, সেটা একটা জাগরণ। এই ভিডিওটি তুচ্ছ প্রতিশোধের বিষয় নয়, এটি তাকে ফিরিয়ে আনার জন্য অনুরোধ করার বিষয়ও নয়। এটি এমন একজন পুরুষে পরিণত হওয়ার বিষয় যার নীরবতা কেবল শব্দের অনুপস্থিতি নয়, বরং শক্তির উপস্থিতি। আমরা যোগাযোগহীনতার চেয়েও আরও গভীরে যাচ্ছি। আমরা আপনার মনকে নতুন করে তার করছি, আপনার কাঠামো পুনর্নির্মাণ করছি এবং আপনার ভেতরে সেই শক্তিকে আবার জাগিয়ে তুলছি যার জন্য সে আফসোস করবে কেন সে আপনাকে ছেড়ে গেল। এটি হল Stoic Blessing, এবং আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে তাকে না ছুঁয়েও তার অহংকারকে চূর্ণ করতে হয়। যদি আপনি তার স্মৃতিতে আচ্ছন্ন থাকা শেষ করতে চান, যদি আপনি সেই অহংকারকে চূর্ণ করতে প্রস্তুত হন যা আপনাকে চূর্ণ করেছে, তাহলে লাইক বাটনে চাপ দিন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন চালু করুন এবং নিচে কমেন্ট করুন, আমি প্রত্যাখ্যান থেকে উঠে দাঁড়াই। এবার চলুন আরও গভীরে যাই। ১. অলীক কল্পনাটিকে পুড়িয়ে দিন। আপনি তার জন্য শোক করছেন না, আপনি তার ধারণাটির জন্য শোক করছেন। যে কল্পনা আপনি তৈরি করেছিলেন তার সেই সংস্করণ যা কেবল আপনার মনেই বেঁচেছিল। সেই নারী যে সঠিক কথা বলেছিল, আপনার আত্মাকে স্পর্শ করেছিল, হয়তো চিরকাল থাকার প্রতিশ্রুতিও দিয়েছিল। সেই নারী, সে ছিল একটা প্রক্ষেপণ, একটা মুখোশ যা তৈরি হয়েছিল আপনার বিশ্বস্ততা, আপনার আশা, আপনার এই বিশ্বাস করার প্রয়োজনীয়তা যে কেউ অবশেষে আপনাকে দেখতে পাবে এবং কখনোই যেতে দেবে না। কিন্তু সে আসলে কি করেছিল? সে কি কোনো ব্যাখ্যা না দিয়েই চলে গেছে? সে কি আপনাকে ব্রিড ক্রাম্বিং করেছে, নিজেকে শিকার হিসেবে দেখিয়েছে? আপনি যখন রক্তক্ষরণ হচ্ছেন তখন অন্য মানুষের কাছে ছুটে গিয়েছে? এটা ভালোবাসা নয়, এটা বিশ্বস্ততা নয়, এটা অহংকার। আর প্রতিবার যখন আপনি পুরনো বার্তাগুলি আবার দেখেন বা সেই স্মৃতিগুলিকে আঁকড়ে ধরেন যখন তাকে অন্যরকম মনে হয়েছিল, আপনি সেই অলীক কল্পনাটিকে পুষ্ট করছেন। আপনি তাকে এমন একটি স্থানে তুলে ধরছেন যার সে অযোগ্য নয়। তার অহংকারকে চূর্ণ করার ক্ষেত্রে এটাই প্রথম আঘাত। আপনাকে অবশ্যই সেই বেদিটি পুড়িয়ে দিতে হবে, কারণ প্রতিবার যখন আপনি সেই ফ্যান্টাসিটি আবার চালান, আপনি তাকে শক্তি দেন, আপনি তাকে বৈধতা দেন, আপনি আপনার মনে তাকে স্ফীত রাখেন। আর আপনি যদি তাকে বিরল বিশেষ কেউ, এমন কেউ যাকে আপনি হারিয়েছেন হিসেবে দেখতে থাকেন, তাহলে সে জিতে যায়। একজন স্টোইক মানুষ বিষয়গুলিকে সে যেমন তেমনই দেখে, সে যেমনটি দেখতে চায় তেমনটি নয়। আপনি যে প্রতিমাটি পুজো করে চলেছেন সেটিকে আপনাকে যেতে দিতে হবে। সেই কল্পনা আপনার খাঁচা।
আর যখন আপনি অবশেষে আবেগের ফিল্টার ছাড়াই তার দিকে তাকাবেন, আপনি সেই ত্রুটিগুলি দেখতে পাবেন যা আপনি উপেক্ষা করেছিলেন, সেই প্যাটার্নগুলি যা আপনি ক্ষমা করেছিলেন, সেই লাল পতাকাগুলি যা আপনি সাদা রং করেছিলেন। সে আপনার আত্মার সঙ্গী ছিল না, সে ছিল আপনার শিক্ষক। আর শিক্ষাটি হল, সম্ভাবনাকে ভালোবাসা বন্ধ করুন, বিশৃঙ্খলাকে রোমান্টিক করা বন্ধ করুন, আপনার আসক্তি থেকে নিজেকে বেশি সম্মান করা শুরু করুন, অলিক কল্পনাটি পুড়িয়ে দিন এবং ছাইয়ের মধ্যে আপনি সত্যটি খুঁজে পাবেন। সে আপনার হৃদয় ভাঙেনি, সে কেবল প্রকাশ করেছে যেখানে আপনার কোনো সীমা ছিল না। 2. অধরা হয়ে উঠুন। যোগাযোগহীনতা সাধারণ, এটা একেবারে ন্যূনতম কাজ। যে কোনো পুরুষ শারীরিকভাবে অদৃশ্য হতে পারে, তাকে ব্লক করতে পারে, মিউট করতে পারে, চলে যেতে পারে। সেটা শক্তি নয়, সেটা হলো স্বাভাবিক করণীয়। আপনি যদি সত্যিই তার অহংকারকে চূর্ণ করতে চান, তবে আপনাকে আরও গভীরে যেতে হবে, আপনাকে অধরা হয়ে উঠতে হবে, কেবল তার আঙুলের জন্য নয়, তার প্রভাবের জন্যও। এর মানে হল কোনো মানসিক প্রকাশ থাকবে না, তার জন্য পোস্ট করা কোনো ইনস্টাগ্রাম স্টোরি থাকবে না, তাকে আঘাত করার জন্য ডিজাইন করা কোনো উদ্ধৃতি থাকবে না, আপনাকে লক্ষ্য করার জন্য তাকে অনুরোধ করা কোনো সূক্ষ্ম বার্তা থাকবে না। কারণ এখানে সত্যটি হল, যদি সে জানে যে আপনি এখনও তাকে নিয়ে চিন্তা করেন, তবে সে এখনও আপনাকে নিয়ন্ত্রণ করে। যদি সে এখনও নীরবতা, একটি রহস্যময় পোস্ট বা আপনার নোটিফিকেশনে তার নাম দেখিয়ে আপনাকে ট্রিগার করতে পারে, তবে সে জিতছে। আর একজন স্টোইক মানুষ হারতে জন্য খেলে না। অধরা হয়ে উঠতে আপনাকে প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করতে হবে এবং অনাসক্তি আয়ত্ত করা শুরু করতে হবে। এটা ঠান্ডা অভিনয় করার বিষয় নয়, এটা নিয়ন্ত্রণে থাকার বিষয়। আপনি তার সামাজিক মাধ্যম পরীক্ষা করেন না, আপনি সাধারণ পরিচিতদের জিজ্ঞাসা করেন না সে কেমন আছে, আপনি আপনার চিন্তাভাবনায় তাকে বিনা ভাড়ায় থাকতে দেন না, আপনি আপনার অভ্যন্তরীণ দুর্গ পুনরুদ্ধার করেন, কারণ সেটি সে ভাঙার চেষ্টা করছে। আপনার ফোন নয়, আপনার বাড়ি নয়, আপনার মনের শান্তি। এটা বুঝুন, যে নারীরা মনোযোগে অভ্যস্ত তারা উদাসীনতাকে ঘৃণা করে, তারা একটি প্রতিক্রিয়া চায়, এমনকি একটি নেতিবাচক হলেও। কিন্তু নীরবতা যখন শূন্য মানসিক অবশেষের সাথে যুক্ত, তখন সেটা যন্ত্রণা। তখনই যদি এমন হতো প্রশ্নগুলি উকি মারে, তখনই অহংকার চূর্ণ হয়। যখন আপনি অদৃশ্য হন তখন নয়, যখন আপনি কেয়ার করা থেকে বিলীন হয়ে যান। অধরা হওয়ার অর্থ হল সে জানে না আপনি কি অনুভব করছেন, কি ভাবছেন বা কি পরিকল্পনা করছেন। আর সেই রহস্য, সেটাই আকর্ষণীয়। আপনি অজ্ঞাত হয়ে ওঠেন, আপনি তার মাথায় একটি প্রশ্নবোধক চিহ্ন হয়ে ওঠেন যা তাকে জেগে রাখে। আর যখন সে আপনাকে অনুমান করতে পারে না, তখন সে আতঙ্কিত হতে শুরু করে। সে ভাবতে শুরু করে যে তার প্রভাব কি সত্যি ততটাই ছিল যতটা সে ভেবেছিল। তখনই ভারসাম্য পাল্টে যায়, তখনই আপনি উত্থান করেন।
3. শূন্যতাকে আয়ত্ত করুন, মাস্টার the void.
বেশিরভাগ পুরুষ নীরবতাকে ভয় পায়। তারা এটাকে একটা অপেক্ষার কক্ষের মতো মনে করে। যতক্ষণ না সে যোগাযোগ করছে, যতক্ষণ না সে অনুতপ্ত হচ্ছে, যতক্ষণ না সে ফিরে আসছে, ততক্ষণ এটা সহ্য করে যেতে হবে। কিন্তু এই মানসিকতা, এটি দুর্বলতা যা ধৈর্যের ছদ্মবেশে রয়েছে। আপনি যদি দৃশ্যপট উল্টে দিতে চান, তবে আপনি নীরবতাকে সহ্য করবেন না, আপনি এটিকে আয়ত্ত করবেন। আপনি শূন্যতাকে আপনার ডোমেইন বা রাজ্যে পরিণত করবেন। একজন স্টোইক মানুষ শূন্যতা থেকে পালায় না, সে এটির মালিক হয়। এখানে গোপন কথাটি, রূপান্তর শুরু হয় শূন্যতায়, বিশৃঙ্খলায় নয়, তর্কে নয়, মিথ্যা সমাপ্তিতে নয়। এটা নীরবতায়, যেখানে কোনো মনোযোগের ব্যাঘাত নেই, কোনো ডোপামিন নেই, কোনো বৈধতা নেই, সেখানেই আপনি আপনার আসল সত্তার সাথে দেখা করেন, আপনার সেই অংশটির সাথে যা এখনও রক্তক্ষরণ করছে, যে অংশের পুনর্নির্মাণ প্রয়োজন, যে অংশটি সে কখনো সত্যিই বোঝেনি, এবং সেখানেই শক্তি নিহিত। কারণ যখন সে বাইরে নিজেকে ভ্রান্ত করতে, মনোযোগ খুঁজতে বা অপ্রভাবিত থাকার ভান করতে চেষ্টা করছে, তখন আপনি গভীরে যাচ্ছেন, আপনি শৃঙ্খলা জমা করছেন, আপনি আরও তীক্ষ্ণ, আরও ঠান্ডা, আরও মনোযোগী হয়ে উঠছেন। আপনি নীরবতাকে আপনার জিম, আপনার মন্দির, আপনার যুদ্ধক্ষেত্রে পরিণত করছেন। যে ব্যক্তি কোনো কিছু ছাড়াই স্বাচ্ছন্দ্যে বসে থাকতে পারে, কোনো বৈধতা নেই, কোনো স্নেহ নেই, কোনো গোলমাল নেই, সেই ব্যক্তি সবকিছু হয়ে ওঠে। শূন্যতাকে আয়ত্ত করার অর্থ হল আপনি কখন সে লক্ষ্য করবে তা নিয়ে অবচ্ছন্ন থাকা বন্ধ করে দেন এবং আপনি কি হয়ে উঠছেন তা নিয়ে অবচ্ছন্ন হতে শুরু করেন। এর অর্থ হল আপনি কেবল তার কাছ থেকে নয়, বরং আপনাকে সম্পূর্ণ করার জন্য কারোর প্রয়োজন থেকেও নিজেকে বিচ্ছিন্ন করেন। আপনি ভিন্নভাবে চলতে শুরু করেন, আপনি কম কথা বলেন, আপনি বেশি পর্যবেক্ষণ করেন, আপনি নীরবে এত জোরে নির্মাণ করেন যে যখন পৃথিবী আপনাকে আবার দেখে, তখন তারা বুঝতে পারে না আপনি কিভাবে এই সংস্করণে পরিণত হলেন, এবং সেটা অনুভব করবে একটি টেক্সটের মাধ্যমে নয়, একটি পোস্টের মাধ্যমে নয়, বরং আপনার দুর্বলতার অনুপস্থিতির মাধ্যমে, আপনার শক্তির পরিবর্তনের মাধ্যমে। যখন আপনি নীরবতার মধ্যে তাকে খুঁজছেন না, বরং সে নীরবতাকে বিকশিত হওয়ার জন্য ব্যবহার করছেন। 4. আয়নার প্রতিফলন। আপনি নিজেকে ব্যাখ্যা করে তার অহংকার চূর্ণ করবেন না। আপনি এটি করবেন একটা আয়না হয়ে, এমন একটা আয়না যা সে এড়াতে পারবে না, যা তার করা প্রতিটি ছয়চনকে নিষ্ঠুর স্পষ্টতার সাথে তার কাছে প্রতিফলিত করে। বেশিরভাগ পুরুষ সমাপ্তি চায়। তারা লম্বা বার্তা লেখে, তাদের আত্মা উজাড় করে দেয়, তাকে বোঝানোর চেষ্টা করে। কিন্তু সেটা শক্তি নয়, সেটা হলো আত্মসমর্পণ। সেটা হলো আপনি বৈধতার জন্য ভিক্ষা করছেন, আর এটাই তার অহংকারকে পুষ্ট করে। আপনি তার জগৎকে নাড়িয়ে দিতে চান, কিছু বলবেন না, নীরবতাকে কথা বলতে দিন, পরিণতিগুলোকে প্রতিধ্বনিত হতে দিন।
যখন আপনি তাড়া করা বন্ধ করেন এবং তার শক্তিকে তার দিকে প্রতিফলিত করতে শুরু করেন, তখন কিছু একটা পাল্টে যায়। সে নিজের মুখোমুখি হতে বাধ্য হয়। যে মনোযোগের ওপর সে টিকেছিল তা চলে গেছে। যে নাটক দিয়ে সে আপনাকে নিয়ন্ত্রণ করত তা মৃত। আর এখন যা অবশিষ্ট আছে তা হল তার করা প্রতিটি চয়েসই আপনার কোমল হিসেবি অনুপস্থিতি তার মুখের দিকে তাকিয়ে আছে। এটাই হলো আয়নার প্রভাব। আপনি প্রতিক্রিয়া দেওয়া বন্ধ করেন এবং আপনি পরিণতি হতে শুরু করেন, বিদ্বেষ থেকে নয়, আত্মসম্মান থেকে। আপনি তাকে তর্ক করার জন্য কিছু দেন না, ঘোরানোর জন্য কিছু দেন না, দোষারোপ করার জন্য কিছু দেন না, কেবল তার নিজের সিদ্ধান্তগুলি তার দিকে তাকিয়ে আছে। এবং এই ক্রমশ বর্ধমান উপলব্ধি যে সে একজন মানুষকে হারিয়েছে, যে তার জন্য নয়, বরং তার কারণে পরিবর্তিত হয়েছে।
তখনই আত্মসন্দেহ প্রবেশ করে, তখনই তার আত্মবিশ্বাস ভাঙতে শুরু করে। কারণ ভেতরে ভেতরে সে আশা করেছিল আপনি ভেঙে পড়বেন, ভিক্ষা করবেন, অপেক্ষা করবেন। আর যখন আপনি তা করেন না, যখন আপনি সম্পূর্ণ নীরবতায় বিকশিত হন, তাকে লক্ষ্য করার প্রয়োজনীয়তা থেকে বিচ্ছিন্ন হয়ে, তখনই সেটা অনুভব করে। অনুশোচনা, কৌতূহল, নিরাপত্তাহীনতা। এবং সবচেয়ে ভালো অংশটি হল, আপনি এটি জোর করে করেননি, আপনি এটিকে প্রতিফলিত করেছেন। আপনি তাকে তার প্রতিচ্ছবি ছাড়ার কিছুই দেননি এবং সেটাই সে সামলাতে পারে না। ৫. সমস্ত বৈধতা প্রত্যাহার করুন। Withdraw all validation. অহংকার মনোযোগের ওপর বাঁচে। এটি প্রশংসা, প্রতিক্রিয়া, ঈর্ষা, আপনার এখনও চিন্তা আছে এমন যে কোনো লক্ষণের উপর নির্ভর করে টিকে থাকে। সে কারণেই সে চলে যাওয়ার পরেও সে হয়তো এখনও আশেপাশে ঘুরে বেড়ায়। এখানে একটি লাইক, সেখানে একটি এলোমেলো স্টোরি দেখা, একটি কেমন আছো টেক্সট। টোপ গিলবেন না। এটা স্নেহ নয়, এটা অহংকার রক্ষণাবেক্ষণ। সে জিজ্ঞাসা করছে না, আপনি কি এখনও আমাকে ভালোবাসেন? সে জিজ্ঞাসা করছে, আমার কি এখনও নিয়ন্ত্রণ আছে? এখানেই বেশিরভাগ পুরুষ হারে। তারা নীরবতার মধ্যেও তাকে বৈধতা দেয়। সে দেখবে এই আশায় তারা উত্তেজনাপূর্ণ ছবি পোস্ট করে। তারা কেন শেষ করেছে তা অতিরিক্ত ব্যাখ্যা করে। তারা সূক্ষ্ম ইঙ্গিত ছুড়ে দেয়, ভাবে এটা আঘাত করবে। কিন্তু এই ধরনের প্রতিটি পদক্ষেপই প্রমাণ করে যে সে এখনও গুরুত্বপূর্ণ। যদি আপনি তার অহংকার চূর্ণ করতে চান, তাহলে সরবরাহ বন্ধ করে দিন। সমস্ত বৈধতা প্রত্যাহার করুন, রাগের সাথে নয়, উদাসীনতার সাথে। একজন স্টোইক পুরুষ বোঝেন যে মনোযোগ হল মুদ্রা। প্রতিটি লাইক, প্রতিটি দৃষ্টি, প্রতিটি মানসিক প্রতিক্রিয়া হল পেমেন্ট, আর তার ইতিমধ্যেই ওভারড্রাফট হয়ে গেছে। আপনার তার কাছে সমাপ্তির কোনো দেনা নেই, আপনার উত্থানের ঘোষণা তার কাছে করার কোনো দেনা নেই। আপনার নীরবতা এবং সাফল্য স্বয়ং সম্পূর্ণ। আপনি একটি বিন্দু প্রমাণের জন্য পোস্ট করেন না। আপনি এমন একজন পুরুষের মতো চলেন যার সময় এতটাই মূল্যবান যে তা স্মারকের জন্য নষ্ট করা যায় না।
এখানেই তার অহংকার অনাহারে মারা যেতে শুরু করে, যখন সে উপলব্ধি করে যে আপনার বৃদ্ধি একটা প্রদর্শন নয়, এটা বাস্তব, এবং সে দর্শকের সারিতে নেই। আপনি ঈর্ষা তৈরি করার চেষ্টা করছেন না, আপনি কেবল আপনার শক্তি বিনামূল্যে নমুনার মতো বিলি করা বন্ধ করেছেন। সে দূরত্ব চেয়েছিল, তাকে ভুলে যাওয়ার ঠান্ডা শূন্যতা দিন, এবং আপনি যত গভীরে সেই শান্ত শক্তিতে প্রবেশ করবেন ততই তার অহংকার ভাঙতে থাকবে। কারণ রাগের চেয়ে ভারী কি? অপ্রাসঙ্গিকতা। যখন সে দেখবে যে আপনি সে দেখছে কিনা তা নিয়েও চিন্তা করেন না, তখনই সে আঘাত পায়। সে আর আপনার মহাবিশ্বের কেন্দ্র নয়, সে এমনকি একটা নামও নয় যেটা আপনি জোরে উচ্চারণ করেন। 6. বেদনাকে শক্তিতে রূপান্তরিত করুন। Transmute the pain into power. এই যে বেদনা আপনি বহন করছেন, এটি অভিশাপ নয়, এটি কাঁচা মাল। আর আপনার কাছে দুটো পছন্দ আছে, এটিকে ভেতর থেকে আপনাকে পচতে দেওয়া অথবা এটিকে গলিয়ে অবিচ্ছিন্ন কিছু তৈরি করা। অনেক পুরুষ ধ্বংসাবশেষের মধ্যে বসে থাকে, বিশ্বাসঘাতকতা নিয়ে ভাবে, জিজ্ঞাসা করে কেন আমি? কিন্তু একজন স্টোইক কেন জিজ্ঞাসা করে না? সে জিজ্ঞাসা করে এখন কি? আপনি কি তার অহংকার চূর্ণ করতে চান? সে যে বেদনা দিয়েছে তাকে সেই পুরুষের জন্য অনুঘটকে পরিণত করুন যা আপনার হওয়ার কথা ছিল।
সবচেয়ে বিপজ্জনক পুরুষ হল সেই ব্যক্তি যে হৃদয় বিদারক বেদনাকে আবেশে পরিণত করে, তার প্রতি নয়, বরং আত্মআয়ত্তের প্রতি। জিম, ব্যবসা, মনোযোগ, নির্জনতা। আপনি এমন একটি আগুন দিয়ে আপনার পরিশ্রমে ডুব দেন যা সে জ্বালিয়েছিল, কিন্তু সে তার কৃতিত্ব পায় না, সে দূরত্ব পায়। এবং যে পুরুষ অন্য দিক দিয়ে বেরিয়ে আসে সে ঠান্ডা, তীক্ষ্ণ, ভয়ঙ্কর হয়, কারণ এখন সে প্রয়োজনে ভালোবাসে না, সে পছন্দের ভিত্তিতে ভালোবাসে। রূপান্তর বা ট্রান্সমিউটেশন হল তাকে উপলব্ধি করানো যে সে আপনাকে ভেঙে দেয়নি, সে আপনাকে তৈরি করেছে। সে চেষ্টা করেছিল বলে নয়, বরং আপনি ব্যথাকে জিততে দিতে অস্বীকার করেছিলেন বলে। আপনি প্রতিটি অপমান, প্রতিটি মিথ্যা, প্রতিটি নীরব আচরণ গ্রহণ করেছেন এবং আপনি তা ব্যবহার করেছেন। আপনি ভারী উত্তোলন করেছেন, আপনি স্মার্টারভাবে চলেছেন, আপনি মনোযোগের ব্যাঘাতগুলি কেটে দিয়েছেন এবং হঠাৎ সে কেবল তার কাজের জন্য অনুতপ্ত হয় না, সে আপনাকে কম মূল্যায়ন করার জন্য অনুতপ্ত হয়। এটা গ্লো আপ শক্তির চেয়েও গভীর, এটা মৌলিক। আপনি প্রকৃতির শক্তি হয়ে ওঠেন, শান্ত, প্রতিষ্ঠিত, উদ্দেশ্যচালিত, এমন একজন পুরুষ যার কাছে সে আর পৌঁছাতে পারে না। আপনি লুকিয়ে আছেন বলে নয়, বরং আপনি এমন এক স্তরে উন্নীত হয়েছেন যেখানে সে আর মানানসই নয়। 7. এমন একজন পুরুষ হয়ে উঠুন যাকে সে প্রতিস্থাপন করতে পারবে না। এখানে কঠিন সত্যটা হল, বেশিরভাগ ব্রেকআপ তাকে সাথে সাথে আঘাত করে না। সে বেরিয়ে যায় এই ভেবে যে আরও ভালো কিছু আছে, এই ভেবে যে আপনি অন্য একটি নাম যাকে সে ভুলে যাবে, এই ভেবে যে সে আপনাকে প্রতিস্থাপন করতে পারে পোশাক বদলানোর মতো।
সেখানেই আপনি আপনার চাল চালেন, কথা দিয়ে নয়, রূপান্তর দিয়ে। আপনি তার অহংকার চূর্ণ করতে চান। এমন একজন পুরুষ হয়ে উঠুন যাকে সে প্রতিস্থাপন করতে পারবে না, সে যতজনের কাছেই যেতে চেষ্টা করুক না কেন। এর মানে নয় যে অর্থ বা স্ট্যাটাস দেখানো কেবল তার কাছে ফিরে আসার জন্য। সেটা দুর্বল শক্তি। এটা হলো এমনভাবে স্বকেন্দ্রিক, উচ্চ মূল্যবান, আপনার উদ্দেশ্যের প্রতি এমনভাবে আবদ্ধ হওয়া যে আপনি যে শক্তি বিকিরণ করেন তা অপ্রতিস্থাপনীয় হয়ে ওঠে। আপনি এমন একজন পুরুষ হয়ে ওঠেন যিনি একটি কথাও না বলে শ্রদ্ধা অর্জন করেন, যিনি চাপের মুখে নত হন না, যিনি শান্তিকে অস্ত্রের মতো এবং শৃঙ্খলাকে বর্মের মতো বহন করেন। একবার ভাবুন, সে এমন কতজন পুরুষকে চেনে যারা আবেগ দ্বারা প্রভাবিত হয় না, যারা বৈধতার জন্য তাড়া করে না, যারা মনোযোগ বা অহংকারমূলক প্রশংসার প্রতি আসক্ত নয়? খুব কমই আছে, আর সেটাই আপনার সুবিধা। যখন সে একই পুনর্ব্যবহৃত শক্তি প্রদানকারী ছেলেদের মধ্যে ঘুরছে, আপনি তখন ভিন্ন, বিরল, অস্পৃশ্য কিছু হয়ে ওঠেন। এটা অন্য কেউ হওয়ার বিষয় নয়, এটা এমন একজন পুরুষ হওয়ার বিষয়ে যার সম্ভাবনা আপনার মধ্যে সবসময় ছিল। তাকে ছাড়া সে ছিল সেই ঝড় যা আপনাকে মনোযুক্ত করতে বাধ্য করেছিল। এবং এখন যখন সে স্ক্রল করে, যখন সে আপনার নাম শোনে, যখন সে আপনার বৃদ্ধি দেখে, তখন এটি তাকে আঘাত করে। সে শুধু একজন প্রেমিক হারায়নি, সে জীবনে একবারের মতো একটি উপস্থিতি হারিয়েছে। আর আপনি কি করেন? আপনি চলে যান, আপনি গর্ব করেন না, আপনি তাকে টোপ দিতে চেষ্টা করে রহস্যময় পোস্ট দেন না। আপনি কেবল এত পূর্ণতার সাথে, এত মুক্তভাবে জীবনযাপন করেন যে আপনার অনুপস্থিতি আপনার উপস্থিতি থাকার সময়ের চেয়েও ভারী হয়ে ওঠে।
৮. ছায়ায় একটি নতুন পরিচয় গড়ে তুলুন। আপনি প্রকাশ্যে বিকশিত হন না, আপনি নিঃশব্দে, অবিরামভাবে, প্রশংসা ছাড়া অন্ধকারে নিজেকে পুনর্নির্মাণ করেন। সেখানেই আসল রূপান্তর ঘটে। মন্তব্যে নয়, টাইম লাইনে নয়, বরং ছায়ায়, যখন কেউ দেখছে না এবং আপনার প্রমাণ করার মতো আর কিছুই বাকি নেই। আপনি যদি তার অহংকার চূর্ণ করতে চান, তাহলে দেখা দেওয়ার চেষ্টা বন্ধ করুন এবং মিস করার যোগ্য কেউ হয়ে উঠতে শুরু করুন। এখানেই বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয়। তারা চায় সে তাদের পরিশ্রম লক্ষ্য করুক, তারা চায় সে রিয়েল টাইমে অনুশোচনা অনুভব করুক। তাই তারা আপডেট পোস্ট করে, পরিবর্তন বোঝানোর চেষ্টা করে, অজান্তেই তার মনোযোগের জন্য ভিক্ষা করে। কিন্তু এটা শক্তি নয়, এটা এখনও অভিনয়, আর অভিনয় হল দুর্বলতা। আপনার উন্নতির জন্য তার আপনাকে দেখার প্রয়োজন নেই। আপনার এত বেশি উন্নত, এত সম্পূর্ণভাবে ভিন্ন হওয়া দরকার যে পরের বার যখন সে আপনার নাম শোনে, তখন সে যাকে ছেড়ে গিয়েছিল সেই পুরুষটিকেও মনে হবে না। একজন স্টোইক নীরবে নির্মাণ করে, কারণ সে প্রতিশোধ দ্বারা চালিত নয়, সে পুনর্জন্ম দ্বারা চালিত। আপনি মনোযোগের ব্যাঘাতগুলি কেটে দেন, আপনি একটি নতুন সিস্টেম তৈরি করেন।
আপনি আপনার ঘুম, আপনার স্বাস্থ্য, আপনার মনোযোগ, আপনার দৃষ্টিতে শৃঙ্খলাবদ্ধ হন এবং আপনি প্রশংসার প্রয়োজন ছাড়াই এটি করেন, কারণ একবার আপনার পরিচয় আপনি কে তার মধ্যে প্রথিত হলে আপনি অটুট হয়ে যান, কাউকে প্রভাবিত করার চেষ্টার মধ্যে নয়। এবং এখানেই পরিহাসটি হল, যখন আপনি দেখা দেওয়ার চেষ্টা বন্ধ করেন তখনই তারা লক্ষ্য করতে শুরু করে। সে এই পরিবর্তনটি অনুভব করবে, আপনার পোস্টের মাধ্যমে নয়, বরং আপনার নীরবতার মাধ্যমে, সাধারণ পরিচিতরা আপনার সম্পর্কে যেভাবে কথা বলে তার মাধ্যমে, সেই আভার মাধ্যমে যা কেবল নির্জনতা এবং বিবর্তন থেকেই আসে। সে আপনাকে চিনতে পারবে না, এবং এটাই মূল বিষয়। এটা কেবল প্রতিশোধ নয়, এটা পুনরুত্থান, এবং সে দ্বিতীয় অধ্যায়ে আমন্ত্রিত নয়। ৯. তাকে দূর থেকে দেখতে দিন। আপনার তাকে ব্লক করার দরকার নেই, আপনার লুকানোর দরকার নেই। তাকে এমন দূরত্ব থেকে দেখতে দিন যা সে অতিক্রম করতে পারবে না। সেখানেই আসল জ্বালা। আপনি তুচ্ছতা করছেন না, আপনি হিসেব করে চলছেন। আপনি নিজেকে পুনর্নির্মাণ করেছেন, আপনি বিচ্ছিন্ন হয়েছেন, আপনি অধরা হয়েছেন, আর এখন সে আপনার নতুন জীবনের বাইরে বসে থাকার সুযোগ পাচ্ছে, জেনে যে সে আর এর অংশ নয়। এটি বুঝুন, মানুষ সেই জিনিসটিই চায় যেটা তারা নিয়ন্ত্রণ করতে পারে না। যখন আপনি সহজলভ্য ছিলেন তখন সে আপনার অস্তিত্বটিকে তুচ্ছ করেছিল, কিন্তু এখন তাকে দেখতে হবে সে কি থেকে দূরে সরে গেছে, আর সেখানেই তার অহংকার নিজেকে গ্রাস করতে শুরু করে। আপনি কিছু বলেছেন বলে নয়, তাকে ঈর্ষান্বিত করানোর চেষ্টা করেছেন বলে নয়, বরং আপনি এমন একজন পুরুষ হয়ে উঠেছেন যা সে কখনো ভাবেনি, যিনি উন্নতি লাভের জন্য তার বৈধতার প্রয়োজন মনে করেন না। চাবিকাঠি হল সূক্ষ্মতা। আপনি জাহির করেন না, আপনি উত্তেজনাপূর্ণ পোস্ট দেন না, আপনি তাকে লক্ষ্য করে কিছু করেন না, আপনি কেবল শক্তির সাথে চলেন। আপনি যে প্রজেক্টটি চালু করেছেন সেটা পোস্ট করুন, তার প্রতিক্রিয়ার জন্য চিৎকার করা জিমের সেলফি নয়। আপনার মানসিকতা, আপনার শান্তি, আপনার অগ্রগতি শেয়ার করুন, জাহির করার জন্য নয়, নেতৃত্ব দেওয়ার জন্য। কারণ এখন আপনি আপনার উদ্দেশ্যের জন্য বাঁচছেন, তার স্মৃতির জন্য নয়।
আপনি এখানে তাড়া করতে আসেননি, আপনি এখানে উত্থান করতে, পুনর্নির্মাণ করতে, পরিণত হতে এসেছেন। এটা তার সম্পর্কে ছিল না, এটা কখনোই ছিল না। এটা ছিল আপনি কে তা মনে করার বিষয়, যখন গোলমাল ম্লান হয়ে যায় এবং মুখোশগুলি খসে পড়ে। আপনি ভেবেছিলেন যোগাযোগহীনতাই যথেষ্ট। এখন আপনি আরও ভালো জানেন। এখন আপনি জানেন অস্পৃশ্য হয়ে ওঠাই আসল পদক্ষেপ। তাই তাকে ভাবতে দিন, তাকে স্ক্রোল করতে দিন। আপনি যে নীরবতার আদেশ দেন তাতে তাকে ডুবে যেতে দিন। যখন সে খেলা করে, আপনি দাবা খেলেন। যখন সে বৈধতা খোঁজে, আপনি অর্থ খোঁজেন। আর যখন সে পিছনে তাকায়, আপনি সামনে তাকান।
এটা প্রতিশোধের বিষয় নয়। এটা আর কখনো তেমন দুর্বল না হওয়ার বিষয়। এটা এমন একজন পুরুষ হওয়ার বিষয় যাকে বেছে নেওয়ার দরকার নেই, কারণ সে ইতিমধ্যে নিজেকে বেছে নিয়েছে। এটা আপনার যুগ, যা নীরবতা, মনোযোগ এবং অটুট আত্মসম্মানের ওপর নির্মিত। এটিকে শাস্ত্রের সঙ্গে বহন করুন, এটিকে কর্মের মাধ্যমে প্রকাশ করুন, আর আর কখনও কাউকে প্রাপ্তিকে মূল্যর সাথে গুলিয়ে ফেলতে দেবেন না। আপনি তিক্ত নন, আপনি ভাঙা নন, আপনি পুনর্জন্মপ্রাপ্ত। যদি আপনি এটা অনুভব করে থাকেন, যদি আপনি উঠতে প্রস্তুত থাকেন, তবে লাইক বাটনে চাপ দিন, স্টোইক বাঙ্গালে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন চালু করুন এবং নিচে কমেন্ট করুন, আমি নীরবতা এবং শক্তি নিয়ে উত্থান করি। এবং মনে রাখবেন, সে যখন চলে গিয়েছিল তখন সে আপনাকে হারায়নি। আপনি যখন আর ফিরে তাকাননি, তখনই সে আপনাকে হারিয়েছে।